আমি মানুষ না তো, আমার পোশাকটা মানুষ, আমার ভিতরটার আমি নিজে জিগাই আমি কত কুৎসিত, কত হিংস্র, কত লোভ মোহের আবর্জনা লয়ে আমি আছি। আমি প্যান্ট শার্ট পোশাক পরে ভদ্রভাবে বসে আছি। আর পোলায় এলে এলেবেলে পরে আমার এক হইতেছে, টিচার বলতেছে তুমি এই হবা, তুমি ওই হবা, তুমি এই হবা। আমি কি, বাবা তোমার কি একবার কইছে তুমি মানুষ হও? Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন। আমি আজকে বারোটার দিকে মোবাইল দেখতেছিলাম, তো মোবাইল একটা ভিডিও আসলো, এক বৌদ্ধ ধর্মের বড় একজন শিক্ষিত বা মনুষ্য, উনি বক্তব্য রাখছেন। উনি বলতেছেন আমার মহানবীর কথা, উনিও মহানবী বলতেছেন, খুব খেয়াল করেন কথাটা, উনিও মহানবী বলতেছেন। তো বুড়ি পথে কাটা দিত, মহানবী কাটা সরাইয়া দেয়। উনি বলতেছেন, ওনার ভক্তদের বলতেছেন, একদিন দেখে কাটা নাই। মহানবী তার বাড়িতে গেলেন, সে তো অবাক, তারে সুস্থ করলেন। কথাটি কেন বললাম জানেন? আমাদের দেশে কিছু আলেম আছে বা মৌলবী আলেম আছে, জ্ঞানী মতো, তারা বলে এই হাদিসটা জাল, না মিললেই জাল হয়ে যায়, আর মিললেই বালা হয়ে যায়। যেমন একজন হাফেজ যদি হয়, তার ফ্যামিলির দশ জন রে হ্যাঁ বেহেশতে লয়ে যাব, এটা এটা রাইট। আর এই হাদিসটা জাল। যেমন মহানবী বলছেন, আগে তুমি মিষ্টি খাওয়া ছাড়ো, তারপর তুমি আরেকজন রে কম মিষ্টি খায়ও না, এটাও জাল। আচ্ছা, তারপরে এই মহানবী বলছে, এই সূচের ফাঁক দিয়ে একটা উঠ যেতে যত সহজ, একটা ধনী লোকের বেহেশতে যাওয়া তার চেয়ে কঠিন। জাল মানে যা মিললে মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা, বা এইসব তো কোনো বলেই না কেউ। আচ্ছা, তার মুখে আমার মহানবীর প্রশংসা, আর আমরা আমার মহানবীরে কই আমাদেরই মতো মানুষ। কত হতভাগা আমরা। দেখেন হিন্দুরা ভগবান শ্রীকৃষ্ণ কয়, ইংরেজরা ইসা ঈসা নবীরে আল্লাহর সন্তান কয়, আমরা বৌদ্ধরা ভগবান গৌতম বুদ্ধ কয়, আর আমরা আমার নবীরে আমগো মতো মানুষ বানায় ফেলেছি। সেই গৌতম বুদ্ধ ধর্মের একজন ঋষি বলতেছে আমার মহানবীর উদ্ধার, মহানবীর কথা বলতেছে তার শিষ্যদের কাছে, আর আমরা কেমনি ছোট করব। কোরআন বলতেছে রহমাতুল্লিল আলামিন, কোরআন বলতেছে সিরাজুম মুনিরাজ। কোরআন এমন কোনো গবেষণাই নাই। আমগো পীর সাহেবরা এক পীর সাহেব আরেক পীর সাহেবরে দেখবার পারে না। এতগুলা মাজার ভাঙলো, একটা কোনো বড় দরবারের থেকে আসলো না। চলো আমরা সবাই মিলা প্রতিবাদ করি। সে প্রতিবাদ কি মারামারির প্রতিবাদ না, বসি কেন তোমরা ভাঙবা, কি কারণে ভাঙবা? নাই, আমগো প্রতি কোনো মিল নেই। আমরা দেওয়ানে মঈনুদ্দিন, আমরা মাসনবী শরীফ, আমরা এহলুল উদ্যম, আরো ইমাম গাজ্জালির এহলুল উদ্যম, ইবনুল আরাবির বড় পীর বাবার ফতোয়া মক্কি, এই বইগুলো আমরা অনুবাদ করে বাজারে দিতে পারি। একটু বাংলা বাজারে যান, কত বই তারা ছাপাইতেছে, আর আমরা খালি গেট বানাবো, সিংহাসন বানাবো, দরবারের সৌন্দর্য করুম কেমনে, ইয়া টুপি লাগামো, এই সাজসজ্জা, হাম, এই লেই ব্যস্ত আমরা।
আর ওরা দুই টাকা পাঁচ টাকা করে উঠায়া হইল বই ছাপায়, মানুষকে দেয়। বড় এত বড় ওই বইটার নাম কি? ফাজায়েল আমল। এত মোটা বইটা দেড়শো টাকায় বিক্রি করে, যা চিন্তা করা যায়। আমরা কি করি? আমরা গড়ি যাব দে, খাও, পায়খানা করো, তথাকথিত জিকির করো, এই আমগো ফকিরি। মাওলানা জালালউদ্দিন রুমি লেখা গেছে কষ্ট কইরা, ইমাম গাজ্জালি লিখে গেছে কষ্ট কইরা, খাজা বাবা লিখে গেছে কষ্ট কইরা, সুরেশ্বরী লিখে গেছে কষ্ট কইরা, Baba Jahangir লিখে গেছে কষ্ট কইরা, কোনো দরকার নাই। দেখেন, শয়তানের সবথেকে সূক্ষ্ম ধোঁকা কি জানেন? আমি সব বুঝে গেছি গা, এই বুঝে গেছি গা, এর চেয়ে সূক্ষ্ম আর কোনো ধোঁকা নাই। নিজের মনে হয় একদম রাইট, আমি সব কিছু বুঝে গেছি। কেউ দুঃখ ভোগ করতে চায় না, কেউ চায় না, খালি সুখ ভোগ, খালি সুখ ভোগ। একটু লক্ষ্য করেন তো, ইমাম হোসেন বাবাই যে কারবালায় গেছে, ইমাম হোসেন বাবা কি জানতো না কারবালায় গেলে কি হইব? মাওলা আলী নামাজে বসছেন, তারে যে পিছপড়া হত্যা করবো, মাওলা আলী কি জানতেন না? কে করলো? কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউই হত্যা করতে আসে। আমরা তো নিজের সাথে যুদ্ধ করতে শিখি নাই। আমাকে গুরুরা নিজের সাথে যুদ্ধ করা শিখাই না, আমার বাপ মা কেউই না। খালি পরের নিন্দা করো আর ভোগ করো, কাটটা মাইরা খাইবা, এগুলি শিক্ষা পাই। আমার পোলায় এলে এলেবেলে পড়ে, আমার এক হইতেছে টিচার বলতেছে তুমি এই হবা, তুমি ওই হবা, তুমি এই হবা। আমি বাবা তোমার কি একবার কইছে তুমি মানুষ হও? শিক্ষা তো আমার সন্তান কি শিখবো? আমার সন্তান কি শিখবো?
এতটুকু বাচ্চারা মিথ্যা কথা বলে। আমি জিজ্ঞেস করলাম, বাবা তুমি মিথ্যা কথা বলো কে? কই এমনি। সে মিথ্যা কথাগুলি করতে শিখলো, আমার তো শিখছে, আমার ওয়াইফের শিখছে, তার পারিপার্শ্বিকতাতে শিখছে। কো আমরা এটা নিয়ে তো কোনো সময় কথা বলি না। এই তোমরা মিথ্যা বলবা না, অ্যাকসেপ্ট, শুধু মিথ্যা বলা সরে যাক, তার জীবনের পরিবর্তন চলে আসবে। কখনো বলছি, কোথাও বলছে বাবা মিথ্যা বইল না, মা মিথ্যা বইল না, মা হিংসা কইল না। এই ফেসবুকে দেখি মাঝে মধ্যে ওই জামাই কইতেছে মা আসছে, ও মা আসছে, তোমার মা কেন আসবো আমাদের বাড়িতে? আমাদের বাড়িতে খাবার দাবার এই সে, আমাদের কত কষ্ট, আমরা কিভাবে দেখি, তোমার মা আসছে না বলে দাও, তোমার মা আসবার না। জামাই বলল আমার মা না, তোমার মা আসছে। অমনি বউ খুশি, আয় হায় আমার মারে, তুমি কিন্তু এটা লইবা ওটা লইবা। কি ইগো, কি স্টিকার, সেটা সে শিখে আসছে তো, সে শিখে আসছে। আমার ব্যক্তিগত মনে হয় আমরা যদি এই শিক্ষাটা দেই, মিথ্যা বইল না, হিংসা কইল না, আর মানুষ হও। আমার মনে হয় একটা মানুষও পাও এই খারাপ মানুষ পাওয়া যাবে। আমি শিক্ষাই নেই। আমার সন্তান আমারে বলতে চাইছে, স্যার বলল তুমি এই হও, তুমি ওই হবা। আমি বললাম বাবা তোমার কি একবারও বলছে তুমি মানুষ হও? আমি মানুষ না তো, আমার পোশাকটা মানুষ, আমার ভিতরটার আমি নিজে জিজ্ঞাই আমি কত কুৎসিত, কত হিংস্র, কত লোভ মোহের আবর্জনা লয়ে আমি আছি। আমি প্যান্ট শার্ট পোশাক পরে ভদ্রভাবে বসে আছি, টাকা ছাড়া হয় না। আমি থ্রি সিক্সটি ডিগ্রির মধ্যে দেখলাম নকল ওষুধ বানায়া ডাক্তারকে দিলেন, ডাক্তার প্রেসক্রাইব করলেন। পিজি হাসপাতালে থ্রি সিক্সটি ডিগ্রিতে দেখলাম টাকা। আল্লাহ বলতেছে আমি রেজেক দেই, আমি রেজেক দেই না। আমার কি আল্লাহর মধ্যে বিশ্বাস আছে? আমার তো নাই। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.